গুরুত্বপূর্ণ ছত্রিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো বিসিএস প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি সিরিয়ার bashar al assad সরকারের পতন হয় কবে? আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। সম্প্রতি সিরিয়ার bashar al assad সরকারের পতন হয় আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। সিরিয়ার bashar al assad কত বছর ক্ষমতায় ছিলেন? চব্বিশ বছর। সিরিয়ার bashar al assad চব্বিশ বছর ক্ষমতায় ছিলেন। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়াতে কত সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গৃহযুদ্ধ ছিল? দুই হাজার এগারো। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়াতে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গৃহযুদ্ধ ছিল। আধুনিক সিরিয়ার রূপকার বলা হয় কাকে? হাফিজ আল আসাদ। আধুনিক সিরিয়ার রূপকার বলা হয় বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদকে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই ব্যাখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। সতেরো জুলাই দুই হাজার থেকে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সিরিয়ার উনিশতম রাষ্ট্রপতি হিসেবে bashar al assad ক্ষমতাসীন ছিলেন। এখানে অনেক তথ্য দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা দেখতে পারবেন। যে লাইনগুলো বিভিন্ন কালার দিয়ে ইন্ডিকেট করা রয়েছে এগুলো গুরুত্বপূর্ণ। দুই হাজার এগারো সাল থেকে চলছে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। তেরো বছর পরেও লড়াই রক্তপাত থামেনি। উনিশশো একাত্তর থেকে দুই হাজার সাল পর্যন্ত সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন হাফিজ আল আসাদ। দুই হাজার সালে তার মৃত্যু হয়। এরপর ওই বছরে ক্ষমতায় অধিষ্ঠিত হন তার ছেলে bashar al assad. টানা দুই যুগ অর্থাৎ চব্বিশ বছর ধরে তিনি প্রেসিডেন্ট পদে ছিলেন। হাফিজ আল আসাদকে আধুনিক সিরিয়ার রূপকার বলা হয়। তিনি উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি সোশ্যালিস্ট বাথ পার্টির নেতা ছিলেন। হাফিজ আল আসাদ টানা উনত্রিশ বছর ক্ষমতায় থেকে দুই হাজার সালের দশই জুন দামেস্কে মারা যান। এর মধ্যে সিরিয়ার আসাদ পরিবারের দ্বিতীয় প্রজন্মের শাসন সূচনা হয়। ওই বছরই সতেরো জুলাই প্রেসিডেন্ট পদে বসেন তার ছেলে bashar al assad. মাত্র চৌত্রিশ বছর বয়সে bashar al assad সিরিয়ার প্রেসিডেন্ট হন। তিউনিসিয়ায় আরব বসন্তের সময় দুই হাজার এগারো সালে একইভাবে সিরিয়াতে আন্দোলন শুরু হয়। এই সংঘাতে পাঁচ লাখের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে প্রায় বারো মিলিয়ন মানুষ। এর মধ্যে প্রায় ছয় মিলিয়ন মানুষ এখনও শরণার্থী অথবা বিদেশে আশ্রয়প্রার্থী। মাত্র বারো দিনে পতন ঘটিয়েছে সিরিয়ার আসাদ পরিবারের চুয়ান্ন বছরের এবং bashar al assad সরকারের চব্বিশ বছরের। এখানে কতদিনে পতন হয় এটি গুরুত্বপূর্ণ। পরিবারের হলে চুয়ান্ন বছর, শুধু বাশার আল আসাদের ক্ষেত্রে চব্বিশ বছর শাসনভার ছিল। মূলত সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে বিদ্রোহীদের আক্রমণ শুরু হয়। এজন্য আলেপ্পো শহরটি খুবই গুরুত্বপূর্ণ। রোববার আটই ডিসেম্বর ভোরে সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের নিয়ন্ত্রণ এবং দামেস্কে প্রবেশের ঘোষণা দেয় বিদ্রোহীরা। বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে রাজধানী থেকে ব্যক্তিগত বিমানে করে পালিয়ে যান bashar al assad. তবে কোথায় গিয়েছেন তা এখনও অজানা। bashar al assad সরকারের পতনের ধারাবাহিক ঘটনাগুলো তুলে ধরা হলো। এগুলো আপনারা ভিডিও থামিয়ে এখান থেকে দেখতে পারবেন।
সিরিয়ার bashar al assad সরকার পতন অভিযানের নেতৃত্ব দিয়েছেন ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী Hayat Tahrir al Sham H T S. H T S এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। জোলানি উনিশশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম আহমেদ আল সারা। এগুলো আমরা এখান থেকে দেখব, কারণ বিদ্রোহী যে নেতা, যেহেতু উনি যুদ্ধে সফল হয়েছেন, এজন্য ওইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এই আন্দোলনের সঙ্গে বাংলাদেশের আন্দোলনের অনেকটাই মিল রয়েছে। বাংলাদেশের সরকার পতনের জন্য ছত্রিশ দিন সময় লেগেছে, সিরিয়ার সরকারের পতনের জন্য বারো দিন সময় লেগেছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক অর্থদাতা হিসেবে নাম লিখিয়েছেন কে? Elon Musk। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক অর্থদাতা হিসেবে নাম লিখিয়েছেন ইলন মাস্ক। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে সরকার বিলুপ্ত ঘোষণা করা হয়েছে? Burkina Faso। সম্প্রতি বুরকিনা ফাসো দেশের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে সরকার বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। ইউরোপের উড়োজাহাজ সংস্থা এয়ারবাস সম্প্রতি কোন দেশের নতুন আঞ্চলিক সদর দপ্তর স্থাপন করেছে? সৌদি আরব। ইউরোপের উড়োজাহাজ সংস্থা এয়ারবাস সম্প্রতি সৌদি আরবের নতুন আঞ্চলিক সদর দপ্তর স্থাপন করেছে। রসনেফট কোন দেশের একটি বৃহত্তম জ্বালানি প্রতিষ্ঠান? রাশিয়া। রসনেফট রাশিয়ার একটি বৃহত্তম জ্বালানি প্রতিষ্ঠান। বিজ্ঞান শিক্ষায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানজনক ডায়ানা অ্যাওয়ার্ডস পেয়েছেন কোন বাংলাদেশি? শাওন মাহমুদ। বিজ্ঞান শিক্ষায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানজনক ডায়ানা অ্যাওয়ার্ডস পেয়েছেন শাওন মাহমুদ। সম্প্রতি লন্ডনে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট নামের British charity honorary life member হয়েছেন কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি বিশ্বের আট সংখ্যালঘু শিল্পীর মধ্যে জাতিসংঘের একটি সংস্থার পুরস্কার জিতেছে কোন বাংলাদেশি? জয়তুর জয় চাকমা। সম্প্রতি বিশ্বের আট সংখ্যালঘু শিল্পীর মধ্যে জাতিসংঘের একটি সংস্থার পুরস্কার জিতেছে জয়তুর জয় চাকমা, বাংলাদেশি। সম্প্রতি সামরিক আইন জারি করাকে কেন্দ্র করে এশিয়ার কোন দেশে রাজনৈতিক অস্থিতিশীলতার সৃষ্টি হয়েছে? দক্ষিণ কোরিয়া। কারণ দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করার পর ব্যাপক আন্দোলনের মুখে ছয় ঘন্টা পরে তার প্রত্যাহার করা হয়। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর নাম কি? আব্দুল্লাহ শেখ। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর নাম আব্দুল্লাহ শেখ। এ ধরনের প্রশ্নগুলো সতর্ক থাকতে হবে। এখানে বলা আছে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর, আবার জাতিসংঘের আবাসিক সমন্বয়ক হলে সেক্ষেত্রে হতো গোয়েন লুইস, আবার ব্রিটিশ হাই কমিশনার ক্ষেত্রে সারা কুক। অর্থাৎ এখানে অপশনের যে তথ্যগুলো দেওয়া থাকবে এগুলো সবগুলোই বিভিন্ন সংস্থার প্রধান বা কোনো রাষ্ট্রদূত এ ধরনের নামগুলোই থাকে। বাংলাদেশের কোন বিভাগে সবচেয়ে বেশি পানের চাষ হয়?
রাজশাহী। বাংলাদেশের রাজশাহী বিভাগে সবচেয়ে বেশি পানের চাষ হয়। সম্প্রতি কোন দেশের নাগরিক দীর্ঘ নয় মাস সাইকেল চালিয়ে বাংলাদেশে এসেছেন? ফ্রান্স। সম্প্রতি ফ্রান্সের নাগরিক দীর্ঘ নয় মাস সাইকেল চালিয়ে বাংলাদেশে এসেছেন। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে বর্ষসেরা পুরস্কার পান কোন ফুটবলার? Lionel Messi. যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে বর্ষসেরা পুরস্কার পান লিওনেল মেসি। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটে দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ এশিয়া চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে বাংলাদেশ কোন দলকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা লাভ করে? ভারত। অনূর্ধ্ব উনিশ এশিয়া চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে বাংলাদেশ ভারতকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা লাভ করে। সম্প্রতি অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের টুর্নামেন্টের সেরা ক্রিকেটার কে? ইকবাল হোসেন। সম্প্রতি অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের টুর্নামেন্টের সেরা cricketer Iqbal Hossain. World mathematics team championship দুই হাজার চব্বিশ প্রতিযোগিতাটি কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? Qatar. World mathematics team championship দুই হাজার চব্বিশ প্রতিযোগিতাটি কাতার দেশে অনুষ্ঠিত হয়েছে। কাতারের বর্তমান প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী কে? Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani. Supreme judicial কাউন্সিলের সদস্য কতজন? তিনজন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য তিনজন। বাংলাদেশ কোন সাল থেকে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়? উনিশশো পঁচাত্তর। বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সাল থেকে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে কোন কোন সূচকে উন্নতি করতে হয়? সবগুলো। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে মাথাপিছু আয়, জলবায়ু, অর্থনৈতিক ভঙ্গুরতা, মানব সম্পদ উন্নয়ন সবগুলো সূচকে উন্নতি করতে হয়। ওয়ার্ল্ড ম্যাথমেটিক্স টিম চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ প্রতিযোগিতাটিতে বাংলাদেশ কতটি স্বর্ণপদক জিতেছে? ছয়টি। ওয়ার্ল্ড ম্যাথমেটিক্স টিম চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ প্রতিযোগিতায় বাংলাদেশ ছয়টি স্বর্ণপদক জিতেছে। গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনালে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল?
রংপুর রাইডার্স। গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনালে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স। বর্তমানে দেশের নদীবন্দর কতটি? তেপ্পান্নটি। বর্তমানে দেশের নদীবন্দর তেপ্পান্নটি। দেশের তেপ্পান্নতম নদীবন্দর কোনটি? চিলমারী নদীবন্দর কুড়িগ্রাম। দেশের তেপ্পান্নতম নদীবন্দর চিলমারী নদীবন্দর কুড়িগ্রাম। তামাবিল স্থলবন্দরটি কোন জেলায় অবস্থিত? সিলেট। তামাবিল স্থলবন্দরটি সিলেট জেলায় অবস্থিত। বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো উনসত্তরটি। বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা একশো উনসত্তরটি। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? দুই হাজার ছাব্বিশ সাল। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ দুই হাজার ছাব্বিশ সাল। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? দুই হাজার সাতাশ সাল। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ দুই হাজার সাতাশ সাল। জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে। জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয় উনিশশো আটাত্তর সালে, উদ্বোধন করা হয় উনিশশো বিরাশি সালে। জাতীয় স্মৃতিসৌধের ছাদ পর্যন্ত উচ্চতা কত ফুট? একশো পঞ্চাশ ফুট। জাতীয় স্মৃতিসৌধের ছাদ পর্যন্ত উচ্চতা একশো পঞ্চাশ ফুট। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে লেখা একটি কালো মেয়ের কথা উপন্যাসের রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে লেখা একটু কালো মেয়ের কথা উপন্যাসের রচয়িতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বাংলা একাডেমি থেকে প্রকাশিত প্রথম বই কোনটি? লাইলি মজনু। বাংলা একাডেমি থেকে প্রকাশিত প্রথম বই লাইলি মজনু। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।